অবশেষে ব্রাজিলিয়ান football ভক্তরা আশার কিরণ খুঁজে পেয়েছে। তাদের স্বপ্ন এখন বাস্তবে রূপ নিয়েছে। Finally Don Carlo Ancelotti has become the face of Brazil football. সকল অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ডন কার্লোকে পেয়েছে brazil. মেসি, ক্রিস্টিয়ানো রোনালদোর পর আরেক লেজেন্ডারি football ব্যক্তিত্ব ইউরোপীয় ক্লাব মহারণকে বিদায় জানিয়ে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন brazil দলের দায়িত্বভার নিয়েছেন। আর এই কথাটি সমগ্র বিশ্বকে জোর গলায় গর্ব নিয়ে আগেই জানিয়ে দিয়েছিল সিবিএফ প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেস। কারণ এটি সিবিএফ থেকে শুরু করে প্রত্যেকটা brazil ভক্তদের জন্য ছিল একটি স্বপ্নের মতো যে তারা তাদের football অভিযাত্রার ঐতিহাসিক দলটিকে নেতৃত্ব দিতে তাদেরই ক্যালিবারের একজন ঐতিহ্যবাহী লিজেন্ডারি কোচকে পেতে চলেছে। তাই তো কার্লোর আগমনে ছিল সমর্থকদের বাঁধ ভাঙা উল্লাস, যা আগেই বোঝা গিয়েছিল যখন কার্লোর বহরকৃত বিমানটিকেও প্রায় পনেরো হাজারেরও বেশি মানুষ অনলাইন ট্র্যাক করছিল। এসব হওয়াটাই স্বাভাবিক ছিল, কারণ ভক্তদের স্বপ্নের সেই সোনার হরিণ মিশন হেক্সার ছোঁয়া পেতে কার্লোর চেয়ে যোগ্য আর কোনো মাস্টার মাইন্ডই হয়তো পুরা বিশ্বে খুঁজে পাওয়া যাবে না। তার অন্যতম কারণ হচ্ছে কার্লো যে যে অ্যাপয়েন্টমেন্ট আজ পর্যন্ত হাতে নিয়েছেন প্রতিটাতেই তিনি ছিলেন সফল। মিলানকে ইউসিএল জিতানো থেকে শুরু করে রিয়াল মাদ্রিদকে লা ডেসিমা জিতানো সবই ছিল তারই হাতের কারিগরি। আজ থেকে প্রায় বারো বছর আগে ঠিক brazil-এর মতোই এমনই একটি সিচুয়েশনে পড়েছিল রিয়াল মাদ্রিদ, যখন রিয়াল মাদ্রিদ তাদের সেই দশ নম্বর ইউসিএলটা কোনোভাবেই নিজেদের করতে পারছিল না। বারবার কাছে গিয়েও খালি হাতে ফেরত আসতে হচ্ছিল তাদের। লা ডেসিমা যেন তাদের জন্য এক আক্ষেপের নাম হয়ে দাঁড়িয়েছিল। তখনই ফ্লোরেন্তিনো পেরেজের ডাকে মাদ্রিদে এলেন ডন কার্লো আনচেলোত্তি এবং চাকরির প্রথম দিনই পেরেজ নিজে কার্লোকে ঘুরিয়ে দেখালেন মাদ্রিদের ট্রফি ক্যাবিনেট এবং তাকে বুঝিয়ে দিলেন তার উপর অর্পিত দায়িত্ব, সেই কাঙ্ক্ষিত লা ডেসিমা। পেরেজের সোজা ডিমান্ড, আমার এই ক্যাবিনেটে চাই দশম ইউসিএল। কার্লো তার কাজটা ঠিকঠাক বুঝে নিল। পরবর্তীতে যা হলো তা সবারই জানা। বছরের পর বছর ধরে অধরা সেই সোনার হরিণ লা ডেসিমা কার্লো তার প্রথম সিজনেই মাদ্রিদকে এনে দিলেন। এরপরে একে একে আরো দুইটা মাদ্রিদের ইউসিএল এ তার নাম যুক্ত রয়েছে। এসব ঘটনা কি প্রতিটি brazil ভক্তদের মনে রিমাইন্ডার দিয়ে যাচ্ছে না যে হয়তো কার্লো এবারও তার উপর অর্পিত কাজটা ঠিকঠাক বুঝে নিয়েছেন এবং প্রতিবারের ন্যায় এবারও তা পূর্ণ করে দিবেন? হয়তো এবার পূর্ণ হবে তাদের বহুল প্রতীক্ষিত সেই হেক্সা মিশন। হয়তো কার্লোর হাত ধরেই brazil-এর তেইশ বছরের বিশ্বকাপ খরা কাটবে। Let's see what will Brazil perform under Ancelotti.